মাকে নিয়ে আসছে এই মুহূর্তে। আর প্রচুর ভিড় এখন, প্রচুর যে মানে কি বলবো, দেখাচ্ছি তোমাদেরকে, দেখো এই গরমের মধ্যে সেই ভিড়। ও চলো সব দিয়েছে, হ্যাঁ জ্বালা পড়েছে তো, জ্বালা মামার।
জয় জয় মা কালীকে, জয় জয় মা কালীকে। আসছে বছর, আসছে বছর, আসছে বছর।
চ ও মাগো, দেখতে পেয়েছি, আশা সার্থক হলো, দেখতে পেয়েছি, ভালো লাগলো। এবার আস্তে আস্তে তাহলে সবাই বেরিয়ে যাই, চলো। আজ প্রচন্ড ভিড়, গরমে জান বেরিয়ে গেছে, কি বলবো, এত গরম লাগছে, মাথা মাথা খারাপ করার মতন গরম, ও জান বেরিয়ে গেল। কেমন লাগছে অসিত?
হেভি
হেভি লাগছে তাই না? আনন্দ
ফিলিংসই আলাদা,
দারুণ না বাবা? দা বাবা দারুণ লাগছে তাই তো? ও সেই গরমের সেই ঋষি ভাই, ভাইপো কেমন লাগছে?
জিজ্ঞাসা কর।
ভাইপোর আমার অবস্থা খুব খারাপ হয়ে গেছে, মেলা আসবি আর আর মেলা আসবে না, ভাইপো আমার আসবে না বলছে, অবস্থা খারাপ। ও যাক, ফাইনালি আসার পর দেখতে পেলাম, মায়ের দর্শন হলো, যাক ভালো লাগলো। ও পুরো ভিউটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, দেখতে থাকো। মাথা মনে হচ্ছে গরমে ঘুরছে,
গরম
সেই লেভেলে গরম।
হচ্ছে ওইটা।
আমাদের ঋষি ভাইপোর অবস্থা খারাপ হয়ে গেছে খুব, ওর আমাদের সাথে আসবে না। এ হচ্ছে আমাদের অসিত ভাই,
হাই গাইস, এটা ভালো করে দেখবা সবাই, সবাই আসার চেষ্টা করবা নিস্তা মেলাতে, হেভি এনজয় হয় একবারে বলার নাই।
কেমন? ও লেভেলের গরম আর লেভেলের ভিড় বলছি সত্যি, মাথা খারাপ। এই সব এখন বাগানে বসেছে, যাদের মানে মানত ছিল বলে দিয়েছে, সব নিজের নিজের জায়গা দখল করেছে, সব এখন আত্মীয় স্বজন আসবে, সব খাওয়া দাওয়া করবে করবে, এই হচ্ছে ব্যাপার সব থেকে। হুম
আমি শ্যামপদকে ফোন করলাম, কথা একটু বোঝার পর আর বোঝা যাচ্ছে না।
ও ও গরমে মাথা খারাপ হয়ে গেল পুরো, সব মাথা ঘুরছে মনে হচ্ছে, এত এত গরম যে কি বলবো, মানে বলে বলে বোঝাতে পারছি না, মাথা খারাপ হয়ে গেল।
তাই তো তোমাদের তো নিমন্ত্রণ আছে, ওইখানে চলে যাচ্ছে নাকি?
প্রায় চল্লিশ চল্লিশ ডিগ্রি টেম্পারেচার পড়ছে। আর তারপর সবথেকে বড় ব্যাপার যে লাখ লাখ মানুষ, দেখে বুঝতে পারছো চোখ টোক কেলিয়ে গেছে, সত্যি বলছি।
হ্যাঁ, ও আমাদের কাকুর অবস্থা খারাপ, আমি দেখাচ্ছি কাকুর কি হয়েছে না হয়েছে। ও বলছে মরে গেলে আসবে না, গরম লাগছে খুব। ঠাকুর দেখতে পেয়েছিস? ঠাকুর দেখতে পেয়েছিস? আর মেলা আসবি না? আর সামনে বছর আসবি না? লেভেলে গরম, বাবাই দা হাঁপিয়ে গেছে, আনন্দর পেট পেট ফুলে গেছে, সব থেকে আনন্দের পেটে গরম লেগেছে বেশি তাই। আর আমার তো মাথা মনে হচ্ছে ঝিনঝিন করছে গরমে, কি বলবো। এখন বাজে সাড়ে বারোটা, আর আমি আছি কোথায় দেখাচ্ছি তোমাদেরকে, এই ফাঁকা মাঠের মধ্যে। এই মুহূর্তে আমরা মুড়ি খেলাম ঘুগনি দিয়ে, খাওয়াটাও হলো। আর এই ফাঁকা মাঠের মধ্যে রোদের টেম্পারেচার হচ্ছে বিয়াল্লিশ ডিগ্রি ফর্টি টু আপাতত। ওফ, জান খারাপ হয়েছে ফাঁকা মাঠের মধ্যে, কি বলবো তোমাদেরকে। মেলা আসে কেউ নর্মাল কেউ থাকলে পুরো হার্ট অ্যাটাক হয়ে মরে যাবে। ঠাকুর বিসর্জনের সময় দেখতে এসেছি তো মনে হচ্ছে আত্মা বেরিয়ে গেল। যাই হোক, তোমাদেরকে যতটা পারলাম আমি মেলা দেখালাম আর মায়ের দর্শনও করালাম। আর একবার যাবো বেরোনোর আগে বাড়ি, বাড়ি বেরোনোর আগে মেলাটা ঘুরবো, তোমাদেরকে দেখাবো, দেখে দেখে এবছরকার মতন হয়ে যাবে। আমি খেলাম এই মুহূর্তে খেজুরের রস, খাওয়া হয়ে গেল। এবার যাই, মোটর সাইকেল যেখানে আছে, বাইক যেখানে আছে সেখানে যাব। ও গরমে পুরো জান খারাপ হয়ে গেল, কি বলবো। এবার এখন যাই, আমাদের সব টিম যেখানে আছে সেখানে পুরো সবাই মিলে আবার দেখা করবো, দিয়ে ঘুরতে হবে। পুরো গরমে পুরো অবস্থা খারাপ সবারই, সত্যি দারুণ গরম। এই যে বৌদি, এবার এতক্ষণে খুঁজে পেলাম বৌদিকে, গোটা মেলা খুঁজে খুঁজে পাইনি, বৌদি হারিয়ে গেছিলো, এতক্ষণে পেয়েছি বৌদিকে খুঁজে। বৌদি এসে এখানে বসে আছে আর কুত্তার মতো হাঁপিয়ে হাঁপিয়ে খুঁজছে গরমের রোদের মধ্যে, কি বলবো। আর সব এখানে বসে আছে। আহ আত্মাটাকে ঠান্ডা করার জন্য জল খেতে হবে এখন, মানে লবণ জল খেতে হবে, একটু বরফ জল। এক হাত জিভ বেরিয়ে গেছে, ভাগ্য ভালো এক হাত জিভ নাই তাই, নাহলে বেরিয়ে যেত আরো। আর মেলা আসবা বৌদি? আর আসবা না? না, অফ টাইম আসবে, অফ টাইম এসে মন্দির দেখবা, আর কিছু দেখবা না। বাহ, আমরা এখন বরফ জল খাবো এখন। দাঁড়াও, ধর, কিচ্ছু করার নাই, এটা আনন্দ। আর কে খাবে? খাবো, খাবা খাবা। আমাদের বরফ, ও ঠান্ডা জল চলে এসছে আমাদের এখন। অসিত একবারে মন প্রাণ দিয়ে অসিত এখন খাচ্ছে।
কমলদা লাগবে? খাবা না, বিমল ভরা আছে মুখে, তাই কমলদা এখন খাবে না। আমাদের আত্মা এতক্ষণে ঠান্ডা হলো, কি বলবো, আত্মা ঠান্ডা হলো। আচ্ছা আমাদের খাওয়া চলছে, ও আনন্দ সমাপ্ত।
ভক্তবৃন্দকে বলছি, যে সমস্ত ভক্ত দান করতে ইচ্ছুক, আপনাদের দানই আমাদের একমাত্র সম্বল। দশ কুড়ি পঁচিশ পঞ্চাশ যা পারবেন মুক্ত হস্তে দান করবেন।
দেখি মালগুলো ও দাদা, দেখি মালগুলো, দেখি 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 দাদা, মারো দেখি একটু।
ওগুলো ধার আছে, ও
মনে খুঁজে পেলো না মনে হয় জেঠু।
চলো
লাভ
দূর দূরান্ত থেকে আগত সকল ক্রেতা সাধারণকে জানাই, আপনাদের পঞ্চাশ টাকা, পিতলের সন্তোষটার মান পঞ্চাশ টাকা, পিতলের সিঁদুরটার মান পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, কালী পুতুল পঞ্চাশ টাকা, বড় পুতুল পঞ্চাশ টাকা, চোখমারা পুতুল নেবেন তা পঞ্চাশ টাকা।
যেদিকে তাকাচ্ছি সেদিকে শুধু ভিড় আর ভিড়, খালি কোথাও নেই। হ্যাঁ আমরা এমনি করবো, দিয়ে দাও, হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও, ক্যারি ব্যাগে দিয়ে দাও, ক্যারি ব্যাগে দিয়ে দাও। আমরা এখন জিলাপি খাবো, মেলা টেলা ঘোরা হয়ে গেছে, এবার জিলাপি খাবো, খাওয়া দাওয়ার পর তারপরে বেরোতে হবে। হ্যাঁ চলো খেতে হবে, চলো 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 চলো। মেলা ঘোরা কমপ্লিট কম বেশি। সো ফাইনালি আমাদের তাহলে মেলা ঘোরা হয়ে গেল।
মেলা ঘোরা হয়ে গেছে, আমরা এর মধ্যে বাড়ি যাবো।
ও সত্যি মানে গরমে আজকে অবস্থা খুব খারাপ, পুরো ভিতর ঝলসে গেছে। খাওয়া দাওয়া হলো, সব কিছু হলো, মেলা ঘুরলাম, খেলাম, সব কিছু, ঠাকুরের দর্শন করালাম, সব কিছুই হলো। এবার বাড়ি যাবো, এবার বাড়ি যেতে হবে, তো এখন বাড়ি যেতে হবে, ঠিক আছে।
চলো চলো, মেলা শেষ, শেষের দিকে মেলা প্রায়,
মেলা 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 মেলা
মেলা শেষ মেলা। হ্যাঁ আসো।
রাস্তাগুলো দেখা,
হ্যাঁ এই আমাদের রাস্তা, রাস্তা দেখাচ্ছি, এই রাস্তা
সে রাস্তা তখন সেইভাবে এসেছিলাম আমরা।
হ্যাঁ একেবারে।
ও পুরো লেভেলের পুরো ভিউ আছে আমাদের।
বেশি জোরে চলছে না, মাত্র পঁচিশ ছাব্বিশে চলছে।
এরকমই চলো, হ্যাঁ ঠিক আছে।
ও ও চারদিকে ও এদিকে তখন দেখলাম না মেলাতে, হ্যাঁ এদিকে দেখলাম, আর দেখে বা কি করবো।
One oh three L. Yeah, that guy have a white baseball cap on? Not at the time, but
sir
পেছন থেকে কে যদি পেছন থেকে ভিডিও করে না, আমার অবস্থা কি হয়েছে দেখবা পেছন থেকে, আমি যেমন লাফাচ্ছি।
পঁচিশে চলছে বেশি তাই না? চলছে আমাদের এই মুহূর্তে এখন সাসপেনশনটা দারুণ খেলছে, অফ রোড টপ রোডের মতো।
হ্যাঁ
চলো পুরো ওয়াটার ফিলিং, গাড়ি কিন্তু বেশি জোরে নাই, যা করবা করো, চাকার সামনে আসিও না। আরে বলো, ও যা টলতে টলতে এসছে না, কঠিন টলতে টলতে।
আরে একবারে।
এই রাস্তা দেখে বলছো তোমরা যে এই রাস্তা, উঠো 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 বাবা দা উঠো। আচ্ছা ঠেকে গেল একটু, একটু ঠেকে গেল ওখানটায়, হালকা করে যেতে যেতে ঠেকে গেল ওখানটায়। দারুণ লাগলো সত্যি, রাস্তাও দারুণ, জায়গাও দারুণ, আর বাইক চালানোর এক্সপিরিয়েন্সও দারুণ, পুরো লেভেলের পুরো এক্সপিরিয়েন্স। ওফ কী বলবো, আনন্দ ভাই আমাদের এসেছে, মানে আমি চলে এসেছে, একটু দাঁড়িয়েছিলাম, এবার বাড়ি যাবো, হয়ে গেছে, টাটা বাই বাই, চলো।